Saraswati Shishu Mandir Gangarampur পঞ্চম শ্রেণী এবছর প্রথম শুরু হয়েছে, দু হাজার পঁচিশ সাল এবছর থেকে শুরু হয়েছে। তো প্রথম ব্যাচটাকে মনে রাখার জন্য আজকের এই ছোট্ট একটা ভিডিও। আজ এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ এদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্কনের পরীক্ষা। অঙ্কনের চেষ্টা চলছে, প্রত্যেকে খুব সুন্দর সুন্দর ছবি আঁকছে। উদিত নারায়ণ দত্ত, শিবম সরকার, অগ্নিভ, প্রীতম, শুভজিৎ, শেখর, আরশি, পূজা, অন্বেষা, অদ্রিজা মজুমদার, দেবস্মিতা, শর্মিষ্ঠা, আদ্রিতা, এশিকা, শ্রেয়া, বিদিশা, সাগ্নিকা, আমপুরি, সেজতি তালুকদার, কৃষাণু মহন্ত, শীর্ষেন্দু চন্দ হরিণ, কৌণিক সরকার, অধ্যয়ন, সৃজন, অর্ণব, দীপায়ন, দীপেন্দু, ধ্রুব, এই আমাদের নতুন ভর্তি হয়েছে নিউকামার শিবম দত্ত। দিদা, দিদা মানে শ্রীময়ী দে চৌধুরী। এই হলো আমার ছোট্ট একটা পরিবার, উনতিরিশ জনের। পুরো পরিবারটাকে চিরদিন মনে রাখতে চাই।